আজকে টাকায় দেখেন ক্ষমতা আছে, দাম আছে, ক্ষমতা নাই, পালানোর জায়গাও হয় না। তাইলে বোঝা গেল ক্ষমতা দুনিয়ার ক্ষণস্থায়ী, এটাও চিরস্থায়ী নয়। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা ভালো কইরা বুঝে নেন, আপনি আমি যখন দুনিয়ার জমিনে আসছি, ডান কানে আপনাকে আমাকে আজানের শব্দ ধ্বনি দিয়া বুঝাই দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডান কানে আজান দেয়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। বাম কানে আবার একামত দিয়া শুনাই দিছে, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। ইমানি আওয়াজে জোরে কন না, কে বড়? এই জন্মের পরে ডান কানে শুনলাম আল্লাহ বড়, এবার বাম কানেও শুনছি আল্লাহ বড়। দুনিয়াতে আসার পরে আওয়াজ শোনায় দেওয়া হইল, ও ইউনুস, দুনিয়ার জমিনে যতদিন তুমি থাকবা, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। এই আওয়াজ পাওয়ার পর থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের মাধ্যমে আমার কানে আবার এই একই আওয়াজ আসে। জহুরের সময় আমার কাছে দাওয়াত আসে, আল্লাহ বড়, আল্লাহ বড়। আসরে আবার আওয়াজ আসে, আল্লাহ বড়, আল্লাহ বড়। মাগরিবেও আওয়াজ আসে, আল্লাহ বড়, আল্লাহ বড়। এশায় আবার আওয়াজ আসে, আল্লাহ বড়, আল্লাহ বড়। আবার ফজরের সময় আওয়াজ আসে, আল্লাহ বড়, আল্লাহ বড়। 50, 60, 70 বছর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে একই দাওয়াত পাইলাম, আল্লাহ বড়, আল্লাহ বড়। এই দাওয়াত পাওয়ার পরে আপনি আমি দোকান বন্ধ করে চাকরি থেকে আলাদা হইয়া যখন মসজিদের কাতারে গিয়া দাঁড়ায় গেলাম, তখন মুয়াজ্জিন আবার আপনাকে আমাকে স্মরণ করায় দেয়, আল্লাহ বড়। ও মৌলবী, তুমি তো মুহতামিমগিরি থুইয়া মসজিদে আসছো, এখানে কিন্তু তোমার মুহতামিমগিরি বড় না, এখানে তোমার আল্লাহ বড়। ও দোকানদার, তুমি দোকান বন্ধ করে মসজিদে আসছো, এখানে তোমার দোকান বড় নয়, এখানে আল্লাহ বড়। ও চাকরিজীবী, তুমি চাকরি রাইখা দোকানে আসছো, এখানে তোমার চাকরি বড় নয়, এখানে আল্লাহ বড়। ও এমপি, ও মন্ত্রী, ও নেতা, ও খেতা, তুমি নেতা খেতাগিরি বাইরে রাইখা মসজিদের মধ্যে ঢোকো, কারণ এখানে আল্লাহ বড়, আল্লাহ বড়। মুয়াজ্জিন আবার আমাকে একামতের মাধ্যমে জানায় দেয়, আল্লাহ বড়, আল্লাহ বড়। এই দাওয়াত দেওয়ার পরে লাস্টে গিয়ে আবার বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াত শেষ হওয়ার পর ইমাম সাহেব আবার বলে, আল্লাহু আকবার, আল্লাহ বড়। জন্মের পরে দাওয়াত পাইলাম আল্লাহ বড়, সেখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজে দাওয়াত পাইলাম আল্লাহ বড়। মুয়াজ্জিনের দাওয়াতের পাই আবার মসজিদে গেলাম, সেখানেও মুয়াজ্জিন আবার আমাকে স্মরণ করায় দেয় আল্লাহ বড়, আল্লাহ বড়। এবার ইমাম সাহেব আমাকে স্মরণ করায় দেয় আল্লাহ বড়। এরপর দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহরে বড় বানাইতে পারি নাই, চাকরিরে বড় বানাইলাম, আরে 9টার ভিতরে অফিসে না গেলে আমাকে বস গালাগালি করবে, এই জন্য আগে ভাগে আমি বের হয়ে যাই, নাস্তা প্রয়োজনে না খায়া পর্যন্ত রাস্তা দিয়া দৌড়াই, কারণ আমার 9টার ভিতরে না ঢুকলে আমাকে বস গালি দিবে। অথচ 1:30টার সময় আমার জোহরের জামাত রক্ত হয়ে যায়, আমার দিলের ভিতরে মুটিও ভয় হয় না। তার মানে আল্লাহ বড়, আল্লাহরে বড় বানাইতে পারলাম না। এবার দুনিয়ার জমিন থেকে যেদিন জনমের মতো বিদায় হয়ে যাব, চারটা তাকবীর ইমাম সাহেব দিয়ে আমারে বুঝাবে, আল্লাহু আকবার। ও মৌলভী ইউনুস, যাও যাও, জন্মের পরে দাওয়াত পাইছিলা আল্লাহ বড়, বাকি 50 বছরে দাওয়াত পাইলা আল্লাহ বড়, মসজিদে গিয়েও দাওয়াত পাইছিলা আল্লাহ বড়, দুনিয়ার জমিনে আল্লাহরে বড় বানাইতে পারলা না, এখন যে কবরের দিকে যাও, আল্লাহু আকবার, যাও যাও যাও, এই দুনিয়ার মুখ আর কোনোদিন দেখবা না। কিন্তু যেই কবরের দিকে রওনা করলা, ওই কবরের ভিতরে তোমার মা নাই, বাবা নাই, ভাই নাই, আত্মীয় স্বজন কেউ নাই, ওই কবরেও আল্লাহ বড়, আল্লাহ বড়। তাই বলেন, দুনিয়ার জমিনে কারে বড় বানাবো? আরো জোরে কন না, কারে বড় মানবো? আরো জোরে কন না, কারে বড় জানবো? সব সময় আল্লাহকে বড় জানতে রাজি আছি না নাই রে বাবা? এই জন্য নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার স্লোগান দিলে মুমিনের ঈমান তাজা হয়, বেঈমানদের অন্তরে কম্পন তৈরি হয়। নারায়ে তাকবীর। পারবো তো এই আওয়াজ তুলতে? এই আওয়াজ তুলতে পারবো তো ইনশাআল্লাহ? কেননা আল্লাহু আকবার তাকবীরের মধ্যে আলাদা এক পাওয়ার আছে। আল্লাহ যেন এই পাওয়ার নিয়ে আমাদেরকে চলার তৌফিক দান করেন। আমিন জোরে কন না। আজকে আপনাদের এই পল্লবীর রাস্তা দিয়া যদি 100 লোকেও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ এটা বলতে বলতে যায়, একদল লোক দেখা বলবে মনে হয় পাগল হইছে। 200 লোকও যদি কয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তো একদল বলবে মনে হয় পাগল হইছে। আর পাঁচজন মুমিন রাস্তার এক কোনায় দাঁড়াইয়া একজন যদি কয় নারায়ে তাকবীর, বাকি চারজন যদি কয় আল্লাহু আকবার, দেখবেন নামাজি, বেনামাজি, হারামখোর, বেঈমান, সুদখোর, ঘুষখোর সবার কান সোজা হয়ে যাইবে, কয় দেখ কি যেন একটা কইতে গেছে।
এই জন্য শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনের মধ্যে কোনো অস্ত্র নিয়ে আসেন নাই, বোমা নিয়ে আসেন নাই, কামান নিয়ে আসেন নাই, ইমানের সাথে জবানে এক তাকবীর নিয়ে আসছিল। আল্লাহু আকবার যখন তাকবীর তুলছিল, রাজা গৌর গোবিন্দের রাজপথ থর থর করে কাঁপছে। আমরাও যদি সে আওয়াজ আবার তুলতে পারি, ইনশাআল্লাহ বাতেল, বেদাতি, ভণ্ড সব সন্মসার হয়ে যাবে। বিজয় হবে হকের, বিজয় হবে ইসলামের, বিজয় হবে মুসলমানের, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাহা বলেছি, যাহা শুনেছি, আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমার নির্ধারিত সময় শেষ। আমার কথায়, আমার ব্যবহারে, আমার আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আমি আজকের খুব অসুস্থ, যেমন মাথা ব্যথা করতেছে, তেমন পেটে ব্যথা করতেছে। দোয়া চাই আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। বেঁচে থাকলে হয়তো দেখা হবে চরমোনাইর মাঠে, আর যদি মইরা যাই, আল্লাহ যেন জান্নাতের মধ্যে গলাগলি বাঁধিয়া একই জান্নাতের মেহমান বানায় দেয়। আমিন জোরে কন না। দাওয়াত দিয়া গেলাম, 27, 28, 29শে নভেম্বর ঐতিহাসিক চরমোনাইর বাৎসরিক মাহফিল। এই সামনে নভেম্বর মাস আসতেছে, আগামী মাস অক্টোবর, এরপরে নভেম্বর, 27, 28, 29শে নভেম্বর ঐতিহাসিক চরমোনাইর বাৎসরিক মাহফিল। নিয়ত করা যায় ইনশাআল্লাহ? নিয়ত করা যায়? মুড়ি দেওয়ার জন্য বলি নাই, যাইবেন বয়ান শুনতে, যদি কোনো রকমের ত্রুটি থাকে আমাদেরকে ধরাই দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হককে হক হিসাবে জেনে বুঝে আমল করে এরপরে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। দোয়া চাই, আমিও দোয়া করি, আল্লাহ মাহফিলকে কবুল করেন, আয়োজক কমিটি থেকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।